আরে বস তুমি এখানে তোর কাছ থেকে রেহাই আছে নন্দী ভিঙ্গিও আমার সঙ্গে এরকম এটুলির মতো লেগে থাকে না ওইসব যাগে বস হ্যাঁ এবার আমাদের দুজনকে উঠে পড়ে লাগতে হবে কলেজে ডিগ্রি আর বিয়ের লাইসেন্স দুটো হাতে নিয়ে গ্রামে ঢুকবো কলেজের কোনো বাওয়ালি আমাকে জড়াবে না আমি কোনো মেয়ের সঙ্গে লাইন করবে না আর কোনো মেয়ে আমাকে লাইন করবে না শুধুমাত্র দেখে নেবে যাতে আমি 90% মার্কসটা পেতে পারি বাবার জন্মে পাবি এই এরকম বলছো কেন ওড়ো তো পাসিং মার্কসটা পাইয়ে দাও না প্লিজ আরে কলেজে ভালো কারোর সঙ্গে বন্ধু পাতিয়ে দেবে যাতে তার লাশটা ধরে টপকে যেতে পারি শক্ত এলিদিলি গalke পাঠিয়ানো নাম্বার ওয়ান কে পাঠাবে ঠিক আছে আমার জন্য আর কাউকে মার্না খেতে হয় ঠাকুর আমাকে বাঁচাবার জন্য যখন কাউকে পাঠাবে না তখন মোড়ার জন্য কাউকে পাঠাবে না প্লিজ ধান্দাবাজি সব ধান্দাবাজি তোমার আর কাউকে পেলে না ওকেই পেলে বুঝেছি তোমার এই মাথার মধ্যে কি চলছে সব বুঝেছি আগে ওর সঙ্গে বন্ধুত্ব করিয়ে দেবে তারপর লাইন তারপর আমার সোনামনির নামটা কেটে ওর নামটা বসিয়ে দেবে আর বসে ফুল ফেলে দিয়ে বলবে অল দ্য বেস্ট মুখে কথা মুখে হয়ে আর ফুল ফেলে দিলে মাখামুখা ওটা আমি ফেলিনি হাওয়ায় পড়ে গেছে আরে ছাড়তো পাগলু থাকা কলে রোমাঞ্চ জিঙ্কু হাই আমি দেব তোমার সঙ্গে বন্ধুত্ব করতে চাই আমি যে কোনো লোকের সঙ্গে বন্ধুত্ব করি না কিছু করার নেই আমাদের সব উপর থেকে ঠিক হয়ে গেছে আমার বস উপরে লিখে দিয়েছে কে বস আমার বস বাবা মহাদেব আরে উনি তো তোমাকে দেখালেন বললেন যা ও ধরে থাক হুম মাছটার মনে হয় এই টুনি মালটাপুরো সলিড আছে শোনো আমার সঙ্গে বন্ধুত্ব করতে গেলে অনেক দাম দিতে হবে জানি মেয়েদের সঙ্গে ফ্রিতে তে বন্ধুত্ব করা যায় না খরচ আছে আমার একটা বয়ফ্রেন্ড আছে তার নাম রুদ্র আমার দিকে কেউ তাকালো তার হাতটা ভেঙে যাচ্ছে ওই মালটা সরে গেলে আমার গ্রিন হয়ে যাবে তো তাহলে ধরে নাও কালকে চলে যাবে কি করে কিছু না গিয়ে বলবো দেখ ভাই আমাদের কেসটা উপর থেকে সেট হয়ে গেছে তুই আর মাঝখানে থাকিস না প্রথমে না না বলবে তো অল্প পেটে দু চারটে খাওয়ার পর পেট হাতে নিয়ে দৌড়বে আর তারপর জীবনে তোমার নামটা মুখে আনবে না সিম্পল বাইদাবে তোমার নামটা কি কোয়েল মল্লিক তাই এত চেনা চেনা লাগছে তোমার সব ছবি আমি দেখেছি ফার্স্ট ডে ফার্স্ট শো আমাজন হলে টিকিটও রাখা থাকি না রাখলে হলে ঢিল পড়বে তো তাই রঞ্জিত ভাবতেই পাচ্ছি না প্রথমবার মেয়েদের সামনে এত লজ্জা পাচ্ছি ওকে বাই চাপ নিচ্ছ কেন আজ থেকে তোমার লাইফটা একদম চেঞ্জ হয়ে যাবে কারণ আমি তোমার লাইফে এন্ট্রি নিচ্ছি বাই বাই